আপনারা যারা এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতেই চাকরিটা নিশ্চিত করতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় লিখিততে ভালো করতে হলে আপনার কোন বইটা কেনা উচিত। আর আপনি যদি লিখিততে শুধু পাস না, লিখিততে যাতে আশি প্লাস মার্ক তুলতে পারেন সেজন্য আপনাকে কোন বইটা কেনা জরুরি, আমি কোন বইটা কিনে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভালো মার্কস পেয়েছি সেটাও বলবো এই ভিডিওতে। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, আর আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। Welcome back viewers. তো প্রথমে আমরা বইটা দেখব। বইটার নাম আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দিগদর্শন প্রকাশনীর বই, কৃষি শিক্ষা। আমি যেহেতু কৃষি শিক্ষার স্টুডেন্ট, আমি হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কৃষি শিক্ষায় বিএসসি কমপ্লিট করেছি, তাই আমি কৃষি শিক্ষার বইটা নিয়েছি। ঠিক আছে, আপনি যে সাবজেক্টে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন আপনি সেই সাবজেক্টের বই কিনে নেবেন। ঠিক আছে, তবে আপনারা দিগদর্শন প্রকাশনীর বইটাই কিনবেন। আমার কাছে বাংলাদেশে যত নিবন্ধনের লিখিত পরীক্ষার জন্য বই রয়েছে তার মধ্যে এই দিগদর্শন প্রকাশনীর বইটা খুবই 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 ভালো লেগেছে। এর কারণ হচ্ছে এর অ্যাকুরেসি, অর্থাৎ নির্ভুলতা। অর্থাৎ এই বইয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে টপিক ওয়াইজ লেখা আছে আর অ্যাকুরেট তথ্য দেওয়া আছে, একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট নির্ভুল তথ্য এই বইয়ে দেওয়া আছে আমি বলবো। ওকে, এই বইয়ের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই বইয়ের শুরুতেই দেওয়া আছে সিলেবাস, নিবন্ধনের সিলেবাস বাংলায় সুন্দরভাবে গুছিয়ে সিলেবাসটা দেওয়া আছে, তারপর সূচিপত্র দেওয়া আছে। ঠিক আছে, তারপর টপিক ওয়াইজ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সুন্দরভাবে দেওয়া আছে। ঠিক আছে, আপনি প্রথম কাজ হচ্ছে সিলেবাসটা ভালোভাবে পড়া। সিলেবাসটা যদি আপনি ভালোভাবে পড়তে পারেন তাহলে আপনার প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার প্রশ্নগুলো, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে দেখা, দুই থেকে তিনবার রিডিং পড়া। প্রথমে আপনি মুখস্থ করবেন না, আগে সিলেবাসটা রিডিং পড়বেন দুই থেকে তিনবার, তারপর প্রিভিয়াস ইয়ারের পাঁচ থেকে ছয় বছরের রিটেন পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দুই থেকে তিনবার রিডিং পড়বেন। রিডিং পড়ার পর আপনি কি করবেন, টপিক ওয়াইজ পড়া শুরু করবেন এই বই থেকে। ওকে, এই বইটা পুরা শেষ করবেন টপিক ওয়াইজ। তারপর আপনি কি করবেন, বারবার রিভিশন করবেন। ওকে, এই কাজটা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি কিন্তু ভালো করতে পারবেন। এছাড়া শুধু পড়লেই হবে না, আপনার কিন্তু পরীক্ষার খাতার যে গুছিয়ে লেখার ব্যাপারটা সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রিটেনে ভালো মার্কস পেতে। ওকে, তাই আপনাকে অবশ্যই ভালোভাবে গুছিয়ে হাতের লেখা সুন্দর করে লিখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি পরীক্ষার সময় দুইটা কলম ইউজ করবেন, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে কালো। কালো দিয়ে লিখবেন আর নীল দিয়ে সুন্দর করে মার্জিন করবেন বা এক নম্বর প্রশ্নের উত্তর লিখে দাগ দিবেন নীল কালার দিয়ে। এইভাবে খাতাটা যদি সুন্দরভাবে গুছিয়ে প্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার মার্কস সবার চেয়ে বেড়ে যাবে। ওকে, এই বইটা শেষ করবেন দুই থেকে তিনবার, তারপর হাতের লেখা ভালো করার চেষ্টা করবেন, তারপর সময় ব্যবস্থাপনা ঠিক করার চেষ্টা করবেন। সময় ব্যবস্থাপনা কিভাবে ঠিক করবেন, অর্থাৎ দুই ঘন্টা সময়ের মধ্যে আপনাকে কিন্তু লেখা শেষ করতে হবে, এটা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জের একটা বিষয়। ঠিক আছে, তাই আপনাকে অবশ্যই সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্ট ঠিক রেখে লেখা শেষ করতে হবে। সেজন্য আপনাকে কি করতে হবে জানেন, বেশি বেশি মক টেস্ট দিতে হবে। অর্থাৎ আপনি বাসায় বসে থেকে দশটা প্রশ্ন নেবেন, গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন নিয়ে প্রশ্ন তৈরি করবেন, দিয়ে আপনি হাতে দুই ঘন্টা সময় নিয়ে পরীক্ষা দিবেন। দেখবেন আপনি দশটা প্রশ্ন দুই ঘন্টা লিখতে পারেন কিনা। ওকে, তাহলে দেখবেন আপনার সময় ব্যবস্থাপনা বা টাইম ম্যানেজমেন্টের জ্ঞানটা বৃদ্ধি পাবে। আপনি বুঝতে পারবেন যে দুই ঘন্টায় দশটা প্রশ্ন আপনি কিভাবে সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবেন। ওকে, সময় ব্যবস্থাপনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লিখিত পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার জন্য। অনেকে কিন্তু পারে কিন্তু লিখে শেষ করে আসতে পারে না বলে রিটেনে তারা ভালো করতে পারে না বা রিটেন পরীক্ষায় টিকতে পারে না। তাই এই জিনিসটা আপনাকে খুবই গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। দরকার হলে আপনি বিভিন্ন কোচিং এ ভর্তি হতে পারেন, কিন্তু নিবন্ধনের রিটেন পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু কোনো কোচিং তেমন অ্যাভেলেবল নাই বাংলাদেশে। বর্তমানে অনলাইনে কেউ কেউ কোচিং করাচ্ছে, তো সেটা তো অনলাইনে হয়ে গেল। সো আপনাকে রিটেনের জন্য তো বাসায় পরীক্ষা দিতে হবে, তাই না? সো ওই অনলাইনে ভর্তি হওয়ার দরকার নাই, আপনি জাস্ট নিজে নিজে দশটা প্রশ্ন করে দুই ঘন্টা পরীক্ষা দিবেন। প্রতি সপ্তাহে একবার করে দিতে পারেন বা দুই তিন দিন পর পর একবার করে দিতে পারেন। আপনি যতবার দিবেন তত কিন্তু আপনার হাতের লেখার স্পিড বাড়বে আর আপনি সময় ব্যবস্থাপনা ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লিখিত পরীক্ষার জন্য কোন বই কিনবেন। আপনি অন্য বইও দেখতে পারেন, অন্য প্রকাশনীর বইও দেখতে পারেন। যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে কোনো বই কিন্তু ম্যাটার করে না। তো আমার কাছে যে বইটা ভালো লাগছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি বা সাজেস্ট করেছি, সেটা হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন দিগদর্শন প্রকাশনীর এই বইটা, আপনি এই বইটা দেখতে পারেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন, আমার পেজের লিংক আমি নিচে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এছাড়া ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিঙ্কই দেওয়া থাকবে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।